কিন্তু এটা বিল্ড কোয়ালিটি প্লাস্টিক, এটা পাল্টানো যায়? এটা প্লাস্টিক আবার লাগাতে হবে। কয় টাকা দাম? এটার দাম কয় টাকা? এটা আমরা শুনবো যে ভাইয়ের থেকে যে প্রথম সার্ভিসিং আমরা কি কি পাচ্ছি। তো ভাইয়া, আমরা প্রথম সার্ভিসিং এ কি কি পাচ্ছি যদি একটু বলতেন।
ਅੱਗ ਨਹੀਂ ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। এই তো আজকে আমরা যে পরিবেশে বা যে টাইমে বের হয়েছি, এটা বিকেল টাইম আর 4টা 14 মিনিট। এই টাইমে আমি ভাবছি যে আজকে বাইকটার সার্ভিসিং করায় নেব। তো আজকে যেহেতু আমাদের প্রথম সার্ভিসিং, তো আমার বহুদিনই হয়ে গেল প্রথম সার্ভিসিংটা দিতে পারিনি। লেখছে এখানে প্রথম সার্ভিসের টাইম এত এত, বাট আমি তো সার্ভিস দিতে পারি নাই। এটা নিয়ে বাইকের প্রথম সার্ভিস আর কি। এই যে এই সবুজের শ্যামল মায়ায় পথটি পড়েছে ঢাকা, ওরে নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা। ওরে কুত্তা কুত্তা খালি রেডি হয়ে আছে টান দেওয়ার জন্য, ওরে দৌড় মারছিল এক্ষুনি। হেবি ভয় লাগে ভাই, জোরে যাইতেছে, তার মধ্যে আবার 90। ওরে নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, আ লা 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 লা। বাই the way, যাই হোক প্যারা নাই, আমরা টান দেখি। 195 95 95 95 95 95 95 কেমন দেখতে পাচ্ছেন মোশন ব্লার। এক হাতে বাইক ধরছি, কারণ না পিছনে ব্যাগটা ধরছি, নয়তো উড়ে যাবে, বুঝছেন? ব্যাগ উড়ে গেলে তো মুশকিল। ওরে ভ্যানওয়ালা কাকা, ঠিক আছে, রাস্তার মাঝখানে উড়ায় দাও, দেখায় না কারো দিকে। আর আমার বাইকের পিছনে পা দানিটা দেখতেছি, এটা কি জানি ওই যে উঠতেছে না, এখানে সমস্যা করতেছে। আর যে মাছ ইয়ে করছে, কাদা লাগেই আছে এখনো, এক হাত নামে গেছে, এক হাত উঠে গেছে। ভাই কি করবো, টেনশনে প্যারায় সব এইরকম অবস্থা। নজিপুর তো মহাদেবপুরের মধ্যে আবার ওই সুজুকি সার্ভিসিং নাই, বুঝছেন, সুজুকি শোরুম নাই আর কি, নজিপুরে যাইতে হয়। তো মেন কথা হচ্ছে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার মানে সার্ভিসিং করেন আর না করেন, আপনার বইটা আপডেট করে নেবেন। ওনারা এটা আমাকে বলছিল যে ভাই আপনি সার্ভিস করেন আর না করেন, আপনার বইটা আপডেট করে নিন, নয়তো আপনার যে ওয়ারেন্টি ওইটা থাকবে না। দেখতে দেখতে সুজুকি শোরুমে চলে আসছি। এই যে এই তো সুজুকি শোরুম, মনোটন ভালোই আছে, আবার নাই দুইটা আর আছে, ঈদের আগে সব সেল হয়ে গেছে। দিছে ঠিক মতো? হ্যাঁ এটাই তো, এই যে এদিকে আসো, তোমার সুজুকি কোম্পানি এটা কি দিচ্ছে দেখো তো, এটা এরকম কেন? কি এটা বল বের হয়ে যাচ্ছে কেন? এই বল বের হয়ে যাচ্ছে কেন? সার্ভিসের পয়েন্টে চলে আসি, বাইকটা একটু বের করে কি করবেন বস, কোথায় যাবেন? আমার এক ভাইয়া বড় ভাই বাইক চালাইতে দেখলো আমার বাইক চালাই কেমন লাগতেছে, কেমন লাগলো আমার বাইক? ভালো না? বাইক কেমন লাগলো তাই বলছি।
বাইকটা তো সুন্দর হয়ে আছে ভাই।
আজকে মূলত আমাদের প্রথম সার্ভিসটা করতে আমার দেরি হয়ে গেল, কিন্তু দেরি হলেও কি হবে, যাই হোক, প্রথম সার্ভিসে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মূলত মানে বাদবাকি যেগুলো ম্যানুয়াল সেগুলো তো করে দিবেই, আপনার বইতে লেখাই থাকবে। আর ম্যানুয়ালের বাইরেও, মানে বাইরে না, ম্যানুয়ালের মধ্যেই পড়ে। আমি চেন লুপের কথা বললাম, তো ভাইরা বললো যে হ্যাঁ চেন লুপও করে দেওয়া হয়, চেন লুপও করে দিবে। আর প্রথমে অবস্থায় বাইকটাকে ট্রায়াল করবে, ট্রায়াল করে দেখবে যে বাইকটা আসলে আপনার কেমন মানে পারফরমেন্স করতেছে, আসলে কি ভালো আছে কি না দুর্বল হয়েছে। তো সেইটা দেখার পরে সার্ভিসিং শুরু হয়ে যাবে। তো এই যে ভাইরা সার্ভিসিং এর জন্য রেডি করছে। আর সার্ভিসিং করার পর তো মনে হয় ধোয়ানো হয়, তাই না ভাই? ভাই বাইক ওয়াশ ফ্রি কি সার্ভিসিং আবার পেইড নাকি?
গাড়ি ওয়াশ ফ্রি ভাই। না,
সার্ভিসিংও ফ্রি। যাই হোক, সব দুইটাই আমরা ফ্রি পাচ্ছি। এই তো ভাই ব্রাদাররা কাজ করেছে। আর ওই পার থেকে শয়তান রাশেদ আমার বাইক মাঝে মধ্যেই দেখতে ইচ্ছে, কি করা যায় দেখা যাক, চলেন আমরা সার্ভিসিং দেখি। চাকার এগুলোও দেখা হয়, মানে এই ব্রেক প্যাডও দেখা হয়, তাই না?
চেক।
চেকের জন্য। আচ্ছা, ব্রেক প্যাড দেখা হচ্ছে, তারপরে এগুলো পুরোটাই খোলা পড়ছে, আবার এয়ার প্রেশার, মানে ফুল যত্ন আর কি যেটা করতে হয় সেটা করা হচ্ছে এখানে। মোটামুটি এটা দিয়ে করতে হয়। এটা চাপ করলে ভাঙে ভাই, কিন্তু এটা বিল্ড কোয়ালিটি প্লাস্টিক।
এটা কখন হয় করে, এটা যখন খোলাখুলি করা হয় না, খোলার টাইমে হয়তো কোনো কারণে যদি হাতের টান বা কোনো থেকে কিছু হয়, এই কারণে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পাল্টানো যায়, এটা প্লাস্টিক আবার লাগাতে হবে। কয় টাকা দাম? এর দাম কয় টাকা? এটা 270। 270। তবে একটা জিনিস কি, যে সুজুকি শোরুমে যেটাই সমস্যা হোক এরা খুব যত্নের সহিত কাজ করতেছে, অন্ততপক্ষে আমাদের এলাকায়। কি বলে ভুলে গেলাম, সার্ভিসিং করবো বইটা নিয়ে আসছিলাম তো আপডেট করে নেওয়ার জন্য, তো ভাবলাম যে আসছি যেহেতু। আচ্ছা, আমরা প্রথম সার্ভিসিং এ কি কি সার্ভিস পাচ্ছি সেটা আজকে আপনাদেরকে জানাবো। আর আরেকটা কথা, যে আপনারা অনেকে বলেন না যে সুজুকি শোরুমে প্রবলেম আছে, সুজুকি যারা আছে অনেক সময় খারাপ ব্যবহার করে। হ্যাঁ, এটা সত্যি, আমি দেখছি এটা খারাপ ব্যবহার করে, কিন্তু আমাদের এলাকায় ওইরকম রিকোয়ারমেন্টের কিছুই নাই। আমাদের এলাকায় যারা আছে তারা এই এলাকায় জব করে, মানে পরিবেশটা এরকম যে আশেপাশেরই ভাই ব্রাদার সবাই এখানে জব করে। সেক্ষেত্রে আমরা মানবতার খাতির বলেন বা যেরকম ভালো ব্যবহার বলেন, আমরা সবকিছুই পাই। আমি এখানে সুজুকির প্রশংসা করতে আসি না, আমি এখানে আমার ভাই ব্রাদার বা তাদের বিহেভিয়ারের কথা বলতেছি যে আমাদের পরিবেশটা ভাই ঠিক আছে। তো আমরা যাই হোক বেশি কথা বাড়াবো না, আমরা শুনবো যে ভাইয়ের থেকে যে প্রথম সার্ভিসিং আমরা কি কি পাচ্ছি। তো ভাইয়া, আমরা প্রথম সার্ভিসিং এ কি কি পাচ্ছি যদি একটু বলতেন।
আচ্ছা, আমাদের সার্ভিস সেন্টারে প্রথম সার্ভিসে যেটা যেটা করা হয় সেটা হচ্ছে আপনার যদি ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় হয়ে যায় সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে দেওয়া হয়। যেটা throttle position, clutch lever, brake lever, আপনার হচ্ছে air filter, spark plug, sprocket, chain সব কিছুই অ্যাডজাস্ট করে দেওয়া হয় এবং কাজ করে দেওয়া হয়।
আচ্ছা, এক্ষেত্রে যদি আচ্ছা সেক্ষেত্রে আরেকটা কথা ভাই, যে আপনার আমাদের যদি মনে করেন এক্সট্রা কিছু লাগে, মনে করেন সাপোজ আমার কি হয়েছে, বাইকটা চাকাটা লিক হয়ে গেছে, টিউবটাই বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রে তো আমাদের এটা কিনতে হবে নাকি?
যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে চেঞ্জ করে দেওয়া হয়। আর এছাড়াও জি বলো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের সেটা নিতে হবে।
বা যে কোনো পার্টস লাগলে সেটা কিনতে হবে, যে কোনো ছোট থেকে বড়।
জি, ফ্রি সার্ভিসে যে কোনো পার্টস লাগলে আপনাদেরকে কিনে নেওয়া লাগবে, আর সার্ভিসটা আপনি ফ্রি পাবেন কোম্পানির তরফ থেকে, সেটা ফ্রি পাবেন ম্যানেজমেন্ট পক্ষ থেকে।
ও আচ্ছা, সার্ভিসিং এর যে মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর সার্ভিসিং মোট আমরা কয়টা পাই?
এটা টোটাল আপনি পাবেন হচ্ছে 3 বছর 40,000 কিলো পর্যন্ত টোটাল 18টা সার্ভিস পাবেন।
আচ্ছা
এর মধ্যে 6টা ফ্রি এবং 12টা ফ্রি।
আচ্ছা, আর প্রথম সার্ভিসে মনে হয় 20 থেকে 20টার মতো কাজ করা হয়।
হ্যাঁ, প্রথম সার্ভিসে মোটামুটি 20 থেকে 22টা চেক পয়েন্ট আছে, এগুলো আমরা সম্পূর্ণ চেক পয়েন্টগুলো আমাদের টেকনিশিয়ানরা চেক করে দেয়।
আচ্ছা, ও আচ্ছা, এটা কি সুজুকি মনোটনের ক্ষেত্রে নাকি অন্যান্য বাইকেও?
না, এগুলো আপনার সব বাইকের ক্ষেত্রে একই, শুধু মনোটন না, সব বাইক।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, তো যাই হোক, এটা ছিল আমাদের প্রথম সার্ভিসিং এর বিষয়। আর অন্যান্য দ্বিতীয় সার্ভিসিং আসার সময় অবশ্যই জানাবো। তো চলেন আমরা বাইক ব্লগে দেখা করি। যাই হোক, আমরা সুজুকি শোরুম থেকে আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে ভাই ব্রাদার ভালো হওয়ার কারণে আমরা ফ্রিতে সার্ভিস বাইক মানে ইয়ে করার পরে ধোয়া দেয়। এটা যদিও বা ফ্রি সব জায়গায় থাকে, আর একটা পাম্পট্টি মারে, বুঝছেন, পাম্পট্টি মারে বলে কি যে ফ্রি, এটা নাটক, বুঝছেন। তাই বলে একটা জিনিস মনে করেন, সুজুকির আমাদের এলাকার যে ভাই ব্রাদার আছে এই কারণে ভালো, বাদ বাকি অন্য এলাকার যেগুলো আছে ভাই, মানে কি বলবো, মানে মুখ দিয়ে ভাষাটা বের হচ্ছে না আমার, মানে এত লেভেলের খারাপ এগুলা ব্যবহার আমি দেখছি তো ভিডিওতে দেখছি। তারপর সব শোরুমেই যে একবারে খারাপ হয় তা কিন্তু না, সুজুকি ব্র্যান্ডের হইতে পারে, বাট এখানকার যে ভাই ব্রাদার তাদের ব্যবহার আমি ভালো পাইছি, খারাপ না। তবে যদি কোনো সময় খারাপ করে তো ভাই কাকু আমাকার টাইম নেই, এদেরকেও ভরে দেবো, তাকে কি তোমাকেও কিন্তু ভরে দেবো।
নো ভাই, আমাকে বলবেন কেন?
হ্যাঁ, তো মেন কথা হচ্ছে ভাই কারো দালালি করা যাবে না। মেন কথা শেষ, আর আমাকে 1 লাখ টাকা দিয়ে বলেনি ভাই যে দালালি করেন, ঠিক আছে। যাই হোক, ও আমার খুব কাছের ভাই, ও আমার খুব ভালোবাসার একটা ছোট ভাই, ও আমার বাইকটা খুব সুন্দর করে ওয়াশ করে দিচ্ছে। রাশেদ তুমি কিন্তু ভালো, তোমার কিন্তু আমি ভালোবাসি মন থেকে, ও কিন্তু খুব ভালো। যাই হোক, ভাই ব্রাদারের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং আছে। আর এই তো বাইকটা সুন্দর করে ধুয়ে দিচ্ছে। আর পাদানি কথা বললাম না, বাইরে যেটা সমস্যা হয়েছিল ওটাও ঠিক করে দিচ্ছে। তবে আপনারা যেখানেই নেন, আপনার এলাকার শোরুম থেকে যদি নেন, সেক্ষেত্রে আপনার যদি ভালো বন্ডিং থাকে সেক্ষেত্রে হয়তো আপনার ভালো ইয়ে করতে দেবে, কিন্তু সার্ভিস পয়েন্টে আপনাকে ঢুকতেই দিবে না। দেখবেন কাস্টমার পয়েন্ট যেখানে বসার জায়গা আছে, ভিআইপি ভাবে চা খাইতে দিবে, চা খাইতে বসতে দিবে, কিন্তু এরকম কাজ যেখানে করবে ওখানে আপনাকে ঢুকতেই দিবে না, অন্যান্য শোরুমে যেটা হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে এখানে আমি সবকিছু নিজে দেখি, আবার কি করতেছে সেটাও দেখাই, বুঝছেন, মানে ভালোবাসায় আর কি। আচ্ছা, মনোটন নিয়ে অনেক সময় অনেক কথা ওঠে, এখনো যেহেতু উঠতেছে সেক্ষেত্রে বলি, আপনারা অনেকেই প্রশ্ন করে বলেন যে ভাই বাইকের কি কি প্রবলেম হয়, এই বাইকের ইঞ্জিন কোয়ালিটি কেমন। এই বাইকের কালারের যে বিষয়টা এখনো পর্যন্ত আমি যেভাবে চালাচ্ছি সে তুলনায় সুজুকি শোরুমে দাঁড়ায় থেকে বলতেছি, এখনো পর্যন্ত খালি এই যে ইঞ্জিনের যে এটা ভাঙা ব্যতীত, এই যে ক্লিপটা একটা লক ভেঙে গেছে, এই যে একটা লক, এটার জন্য একটু মন খারাপ লাগতেছে এটা, আর পা ওটা একটু ব্যাকা হয়েছিল এটা, আর এই বাদে তো আপাতত কোনো প্রবলেম আমি পাই নাই। আর অনেকে বলে পেন্ট কোয়ালিটি খারাপ, মানে কালার কোয়ালিটি অনেক সময় খারাপ অনেকে বলেন, তো সেক্ষেত্রে আমি এখনো পর্যন্ত খারাপ দেখি নাই ভাই, কেন সুজুকি ব্র্যান্ডে প্রথম আসছি তো ভাই, আপনারা তো প্রফেশনাল অনেকে আছে।
তো আপনাদের ক্ষেত্রে মানে আপনারা যারা ইউজ করছেন সেক্ষেত্রে আপনাদের কাছে খারাপ মানে কোয়ালিটি থাকতে পারে, কিন্তু আমি যেটা ইউজ করতেছি এখন আপাতত মনে হয় এইরকম মানে মানে ভোগান্তির মধ্যে আমি পড়ি নাই, পড়লে অবশ্যই জানাবো। কিন্তু সুজুকির থেকে তো মনে করেন কি বলবো, যতদূর মানে দাম অনুযায়ী দামটা একটু বেশি। আচ্ছা রাশেদ, তোমার কাছে কি মনে হয় দামটা কম? মানে তুমি নিজের থেকে বলবা, তুমি চাকরি করো এই জন্য তোমাকে বলতে হবে না। তোমার কাছে কি মনে হয়, তুমি একজন রাইডার হিসাবে কি মনে করতে পারো?
আমার কাছে একটু দামটা বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়। ও রাইডার হিসাবে বলছে, ও এই কোম্পানির কেউ হিসাবে বলে না। যাই হোক, ওর কাছেও মনে হয় যে দামটা বেশি। হ্যাঁ, আমার কাছেও মনে হয়, যেহেতু আমি একজন ইউজার সেক্ষেত্রে বা ইউটিউবার হয়েছি তাই এটাই বাইক আমার পছন্দ, তাই যে আপনার আমি খারাপ না খারাপ না ভালোটা ভালো না এটা বলবো তা না। এই বাইকে দামটা একটু রিজনেবল প্রাইস অনুযায়ী একটু মানে বেশি হয়ে যায়। রিজনেবল বলতে কি বেশি হয়ে যায়, যেমন এই বাইকটাতে যদি পিছনে হাইড্রোলিক থাকতো সেক্ষেত্রে মনে করেন দামটা ঠিক ছিল, বাট পিছনে হাইড্রোলিকটা নাই। তারপরও লুকস এবং এই পারফরমেন্স অনুযায়ী আমার কাছে মানে মানে মিডিয়ামের মধ্যে রাখি আমি ইয়েটা, বিষয়টা আমার ভালো লাগে এই দিকটা, যে এই লুকস, তারপরে এরকম কমফোর্ট বা এই সেগমেন্টের মধ্যে এরকম মানে পারফরমেন্স সমৃদ্ধ বাইক আমি দেখি না। হ্যাঁ আছে 4B, ওর সাথে কম্পারিজন এটা করা যায় না, ও তো খারাপ, ওটার সাথে কম্পারিজন করা যায় না। বিল কোয়ালিটি নিয়ে যদি কথা বলা হয় সেক্ষেত্রে সেটা আলাদা হিসাব, সেটা দেখা যাবে, বাদ বাকিটা তো এরকম। তো এই হচ্ছে অবস্থা। চলেন আমরা ব্লগে গিয়ে কথা শুরু করি।
আচ্ছা, তার আগে যাওয়ার চেষ্টা করবো, অথবা তার যেভাবে যাবো না, আমি তো দেরি কোথাও করি না ওখানে।
বাই the way guys, আমরা অলরেডি আমাদের বাইক সার্ভিসিং শেষ। বাইক সার্ভিসিং শেষ করে বাইকটা নিয়ে বের হয়ে পড়লাম। আর মেন কথা হচ্ছে যে বাইকে আমি যেটা দেখতে পাচ্ছি এখন সেটা হচ্ছে বাইকটা চক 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 লাগতেছে। আমি তো দেখে অবাক, চকচক লাগতেছে। ওয়াশ যেহেতু করে দিল, ফ্রিতে ওয়াশ করে দিল। আসলে ফ্রি না, ওটা হচ্ছে ওদের রুলসের মধ্যেই পড়ে, ওটা খালি ফার্ম মারে এটা, বুঝছেন। যাই হোক, আমাদের এখানকার সার্ভিস পয়েন্টের ভাই ব্রাদারের ব্যবহার খুবই ভালো ছিল। তবে এনডি ফিল্টার যদি কারো লাগে গোপ্রোর জন্য অবশ্যই অবশ্যই আমাকে নক করতে বলবেন না, আমরা এনডি ফিল্টার সেল করে থাকি। প্যারা নেন না, বিদেশ থেকে বলেন দেশ থেকে বলেন, বিল্লাহ ভাও আপনাকে আনে আনে দিবে, বুঝছেন, প্যারা নাই। তবে আরেকটা জিনিস আমি দেখলাম, পা নিয়ে একটু প্রবলেম হয়েছিল, আর ভালো মতো কাজ করে দিছে ভাই। আর বাইকটা খুব সুন্দরভাবে ওয়াশও করছে, আবার চেন লুপ না, চেন গিয়ার অয়েল দিয়েছে, লুব্রিকেশন তো নাই, গিয়ার অয়েল দিয়ে দিল। আর কি কি কার বাইকের প্রবলেম হয় আমাকে জানায়েন, আমি যদি শোরুমে আসে যদি কোনো সময় প্রশ্ন করার মানে ওয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই কার কি প্রবলেম হচ্ছে বা প্রবলেম হওয়ার মতো মনে হয় কিনা, বা এটা শুনছেন এরকম আছে কিনা। তবে বিল্ড কোয়ালিটি অনেক সময় বলেন ভাই বিল্ড কোয়ালিটি আমার কাছে খারাপ, এখনো পর্যন্ত আমি পাই নাই, আমি ভালো পাচ্ছি, আমার ভালো লাগতেছে। ব্যক্তিগত সাজেশন এগুলা, আমি কারো প্রমোশন নেই নাই যে আপনার প্রমোট করে দিচ্ছি, জাস্ট আমার ভালো লাগে তাই বললাম এই আর কি। তো কি করা যায়, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি নাকি, অনেক রাত রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যাও লেগে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকালকে ইনশাআল্লাহ সকাল ঠিক আজকের টাইমে, মানে 9টায় আর কি। আচ্ছা সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।